এরা প্রত্যেকে এক একজন ধান্দাবাজ, চোর, বদমাশ, গুন্ডা, মাফিয়া, মানুষ খুন করার ব্যাকগ্রাউন্ড থেকে এসে রাজনীতি করতে এসছেন। তাদেরকে আপনি বাবা বাছা করে অ্যাড্রেস করবেন না স্ট্রং অ্যাকশন? হঠাৎ করে বললেন বলে তারা হলো তা নয়, তারা এইগুলোই ছিলেন এবং আমি নিশ্চিত যে মুখ্যমন্ত্রী সেটা জানেন। যদি না জানেন সেটা আরও ভয়ঙ্কর, তার তো আগে মানে রিজাইন করা। তকমা দেওয়ার তো কিছু নেই, এটাই তো ফ্যাক্ট, এটাই তো রিয়ালিটি। এটা তো কেউ কাউকে যে আমরা কেউ ওপিনিয়ন দিচ্ছি তা নয়। একটা হয় ওপিনিয়ন আর একটা হচ্ছে ফ্যাক্ট। ফ্যাক্ট আর ওপিনিয়নের পার্থক্য হচ্ছে ওপিনিয়নটা আমার নিজস্ব পারসেপশন। ধরুন আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, এটা আমার ওপিনিয়ন, এটা ফ্যাক্ট নাও হতে পারে, এর পিছনে ফ্যাক্টয়েডস থাকতে পারে, নাও থাকতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস যে তোলা তোলে, তারা যে মানুষকে অত্যাচার করে, এগুলো তো মানে ফ্যাক্টর, এগুলো নিউজ রিপোর্ট আছে, এগুলো হাইকোর্টে মামলা আছে, হাইকোর্টে জাজমেন্ট আছে, এখনও সুপ্রিম কোর্টে এই জুলাই মাসে এসএসসি দুর্নীতির রায় বেরোবে। ফলে এইগুলো তো কারোর ওপিনিয়ন হতে পারে না। প্রত্যেক পাড়ায় মানে এগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্ট অবধি যাওয়ার দরকার নেই, যে কোনো সাধারণ মানুষ জানে যে তার বাড়িতে ধরুন দোতলা বাড়ি, তিনতলা ছাদটা করবে বা সামনেটা একটু এক্সটেন্ড করবে, সঙ্গে সঙ্গে সিন্ডিকেট আসবে, এসে বলবে যে এই করুন, ওই করুন, সেই করুন, এখান থেকে মালপত্র নিন, পার্টি অফিসে টাকা দিন, এই জিনিসপত্রগুলো করবে। এবং এটা প্রত্যেক মানুষই জানে, প্রত্যেক পাড়ায় প্রত্যেক এলাকায় এই জিনিসপত্রগুলো দিনের পর দিন হচ্ছে। এখন মুখ্যমন্ত্রী হঠাৎ করে বললেন বলে তারা হলো তা নয়, তারা এইগুলোই ছিলেন এবং আমি নিশ্চিত যে মুখ্যমন্ত্রী সেটা জানেন। যদি না জানেন সেটা আরও ভয়ঙ্কর, তার তো আগে মানে রিজাইন করা উচিত। আপনি একটা গভর্নমেন্টের হেড, আপনি একটা কি বলে সোসাইটিকে লিড করছেন, আপনি জানেন না আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে, আপনি ব্যবস্থা নেন না, আপনি সবাইকে হুমকি চুমকি দিচ্ছেন যে আমি ভিজিলেন্স বসাবো, এই করবো, সেই করবো, আপনি বসাননি কেন? আপনি তো কোনো জায়গার হেডমাস্টার নন যে বাচ্চা আর যাদেরকে অ্যাড্রেস করছেন তারা কেউ কচি খোকাও নয় যে হঠাৎ করে একটু বকে দিলাম যে বাবা তুমি কালকে অঙ্ক না করে আনলে তোমার গার্ডিয়ান কল হবে। এরা প্রত্যেকে এক একজন ধান্দাবাজ, চোর, বদমাশ, গুন্ডা, মাফিয়া, মানুষ খুন করার ব্যাকগ্রাউন্ড থেকে এসে রাজনীতি করতে এসছেন। তাদেরকে আপনি বাবা বাছা করে অ্যাড্রেস করবেন না স্ট্রং অ্যাকশান নেবেন? এত কথা যে বললেন, এই অ্যাড্রেস তো হয়ে গেছে অন্তত সাত দিন আগে, তারপর কি ব্যবস্থা নিয়েছে, কজন কাউন্সিলর, ওসি, এমএলএ তাদের বিরুদ্ধে মামলা করেছে সরকার, কজনকে অ্যারেস্ট করেছে, কজনকে সাসপেন্ড করেছে যে ভাই তুমি আমার দল থেকে বহিষ্কৃত, তুমি এই জিনিসপত্রগুলো করেছো, সমাজের পক্ষে ক্ষতিকর। সেই সৎসাহসটা নেই, শুধুমাত্র মিডিয়া গিমিকের জন্য মাঝে মধ্যে এসে একটু আওয়াজ দেবে, তা তো হতে পারে না, না। সেই জন্য এগুলো এক্সপেক্টেড না, এগুলো আমি বলি এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ের নামে আপনারা বলেন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, কিন্তু ওটা আসলে আমার কাছে বনভোজন। ওই বছরে একবার করে হয়, একটা পিকনিক টাইপের, সব অফিসারদের ডাকে টাকে, হুম ডেকে তারপরে একটা জিনিস করে আর কি, বাট নেটফল জিরো।
বিরোধীদের অভিযোগ যে উচ্ছেদের নামে এটা অত্যাচার চলছে।
হ্যাঁ সে তো বটেই, right to shelter, right to life তো ভায়োলেট হচ্ছে। Bombay Municipal Corporation versus Olga Tellis versus Bombay Municipal কর্পোরেশনের একটা মামলা ছিল নাইনটিন এইট্টি ফাইভে, তারপর মাদুরাইতেও বিভিন্ন মামলা হয়েছে, সেখানে পরিষ্কার সুপ্রিম কোর্ট বলেছে উইথ প্রায়ার নোটিশ আপনি কাউকে এরকম দুমদাম সরিয়ে ফেলতে পারেন না এবং এখানে এস্টোপেলের ফর্মুলা কাজ করে না। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যাদেরকে ট্রেসপাসার্স বলছেন, একটা পাবলিক এরিয়াতে আপনি কাউকে ট্রেসপাসার্স বলে অ্যাড্রেস করতে পারেন না। এগুলো একের পর এক জাজমেন্ট রয়েছে এবং জাজমেন্ট অবধি যেতে হবে না। আপনার এই রুল কলকাতা কর্পোরেশনই রয়েছে যে one third rule, yellow line policy, দু হাজার আঠেরো সালে ওয়েস্ট বেঙ্গল হকার্সদের একটা রুলস অ্যান্ড রেগুলেশন ফ্রেমওয়ার্ক তৈরি করা হয়েছিল, সেগুলো ফলোড হয়নি কেন?